কবে বিদায় নিচ্ছে নিম্নচাপ? নিম্নচাপের মধ্যেই আরও আশঙ্কার কথা শুনিয়েছে আবহাওয়া দপ্তর। পুজো পিছু ছাড়ছে না বর্ষা, এমনই সম্ভাবনার কথা বলেছে আবহাওয়া দপ্তর। সেপ্টেম্বরের মাস জুড়েই ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে, এমনকি গোটা মাসে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতও হতে পারে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই সরকারের সব দপ্তরকে সতর্ক করেছে মৌসম ভবন। পুজোয় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। বৃষ্টির জন্য অপেক্ষা শেষ, ফের বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে বদলে যাচ্ছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। আবহাওয়া অফিস আগেই ইঙ্গিত দিয়েছিল, সেই পূর্বাভাস মতো আজ রাত থেকে শুরু হচ্ছে বৃষ্টি, সঙ্গে চলছে বজ্রপাতও। আবহাওয়া অফিস জানিয়েছে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বর্ষের মরশুমে তেতাল্লিশ দিনে একটি ক্রমদশ নিম্নচাপ, এক মরশুমে সর্বাধিক নিম্নচাপে নতুন নজর গড়ল রাজ্য। আবহাওয়া অফিস খবর অনুযায়ী উত্তর পূর্ব বঙ্গোপসাগর মায়ানমার উপকূল সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণিবর্ত তৈরি হয়েছিল, সেটি মঙ্গলবার নিম্নচাপে রূপান্তরিত হতে চলেছে, যার প্রভাবে নিম্নচাপের প্রায় সব জেলায় বাড়বে বৃষ্টি। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে, সেই সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসও বইতে পারে। সচেতনতামূলক ব্যবস্থা হিসাবে চারই সেপ্টেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। আগামী মঙ্গলবার কলকাতা, দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া ও হুগলি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা। বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এই সময় কিছু কিছু জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দফায় দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিমাঞ্চল হয়ে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে, ফলে বৃহস্পতিবার সকালের পর থেকেই বৃষ্টির দাপট কমবে। কলকাতায় সোমবার রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছিল। মঙ্গলবার সারাদিন দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। আজ বুধবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসও বইতে পারে। আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক পয়েন্ট পাঁচ ডিগ্রি কম। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গ ছাড়া উত্তরবঙ্গের কয়েকটি জেলায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। তবে এই মুহূর্তে উত্তরবঙ্গের জেলাগুলিতে দক্ষিণবঙ্গের মতো খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং মালদা জেলায় বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে সারাদিন হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসের দাপটও থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। এদিন দিনভর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। গত চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়েছে ছাব্বিশ মিলিমিটার। কোথাও কোথাও ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গের বৃষ্টি উপকূল ও সংলগ্ন পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রামে বৃহস্পতিবার ও শুক্রবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই।